বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেখানকার প্রশাসনের যদি তাদের ক্যারেক্টার বা তাদের আচরণ যদি এরকম হয়ে থাকে, তাহলে সেখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে লোক আসা যাওয়া করে, সেখানে অবশ্যই তাদের তাদের হচ্ছে লার্নিং অবস্থায় ডিউটি করা উত্তম এবং দরকার। কিন্তু তাদের যে উগ্র মেজাজি কথাবার্তা এবং একটা প্রবাসীর হচ্ছে তার আত্মীয় স্বজন রিসিভ করতে গেছে, তাকে কি ভাষাতে গালি দিল, এই ভাষা আমার আমার জানার মতো এটা সম্ভবত নৌবাহিনীতে নৌবাহিনীতে জব করে। তো নৌবাহিনীর এই কর্মকর্তারা একটা প্রবাসীর তার আত্মীয়স্বজনকে এভাবে গালিগালাজ করবে বা এভাবে অরুচিকর ভাষাতে তাদের সঙ্গে কথা বলবে, এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। তবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মধ্যে আমাদের এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেখানে হচ্ছে প্রবাসীরা এবং প্রবাসীর আত্মীয় স্বজনরা যেখানে আসে সেখানে ভদ্রতা ভদ্রতার সহিত তাদের সঙ্গে কথা বলা উচিত ছিল, কিন্তু তাদের সাথে ভদ্রতা না দেখা তাদের সাথে অভদ্রতা দেখাইছে। আর এই অভদ্রতা দেখানোর হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে প্রবাসী। প্রবাসীরা যদি এদের এদের প্রতিহত না করে বা এদের প্রতিবাদ না করে, এরা দিনের দিন বেড়ে যাচ্ছে এবং তাদের আক্রম আক্রমণাত্মক হয়ে যাচ্ছে এরা। কারণ এরা হচ্ছে কেন হচ্ছে, আমি একটা কথাই বলতে চাই, যেখানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটা হচ্ছে একটা পাবলিক প্লেস, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে পৃথিবীর সব দেশের মানুষ ওঠানামা করবে সেখানে এবং যাত্রীরা ওঠানামা, কিন্তু তাদের ভাষা, তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ গুলো সবগুলো লার্নিং অবস্থায় থাকবে। তারা মানুষের সাথে ভদ্রতা ভাবে কথা বলবে, তাদের সাথে ভদ্র আচরণ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে ভদ্রতা না দেখা তাদের তার সাথে অভদ্রতা দেখাইছে, আর অভদ্রতা দেখানোর সাথে সাথে তাদেরকে গালিও দেওয়া হয়েছে। তার মানে আপনি আপনারা আমাকে বুঝাইতে চাচ্ছেন বা আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি আপনারা হয়তো বুঝে গেছেন, কিন্তু এই ধরনের ল্যাঙ্গুয়েজ একটা নৌবাহিনীর সদস্য একজন প্যাসেঞ্জারকে কিভাবে বলতে পারে অথবা একটা প্যাসেঞ্জারের সদস্যকে কিভাবে বলতে পারে? তো এই ধরনের ব্যক্তিরা যখন আমাদের এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জব করে এবং তাদেরকে কর্মরত অবস্থায় রাখে, তো এখানে এদের কাছ থেকে আর কি আশা করা যেতে পারে? তো আমরা হচ্ছে এখানে প্রতিবাদ করে কি করব যদি এই ধরনের ব্যক্তিদেরকে যদি এখনো নিরাপত্তার ক্ষেত্রে আমাদের নিরাপত্তা দেওয়ার দূরের কথা, আমাদেরকে আরো তারা গালিগালাজ করে তাদের কাছ থেকে তাড়ায় দেয়। কিন্তু মানুষের এই গালিগালাজ করা, তাদের ধাক্কাধাক্কি করা, এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। তবে এই ধরনের আচরণ করা আমাদের মোটেও তাদের হচ্ছে মোটেও কাম্য নয় এবং এই ধরনের আচরণের উপর ভিত্তি করে হয়তো অনেক কিছু হয়ে যেতে পারে। তো আমি সকল বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যারা এই ধরনের নৌবাহিনী কর্মকর্তারা আছেন, আপনারা সকলেই সকলের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা তো ভদ্রতা আচরণ করুন এবং ভদ্রভাবে তাদের সাথে কথা বলেন প্লিজ। এ ধরনের আচরণ করলে আপনারা হচ্ছে এয়ারপোর্টে হয়তো একসময় ধাওয়া পাল্টা ধাওয়া ম্যাট ট্যার এগুলোও খাইতে পারেন। কারণ আপনাদের হচ্ছে জব করা অবস্থায়, ডিউটি অবস্থায় থাকা অবস্থায় আপনাদের তাদের সাথে কি ধরনের আচরণ করতে হবে, আবার পুনরায় ট্রেনিং শেষ করে এসে আপনারা সেখানে জয়েন করেন, না হলে আপনারা কিন্তু মানুষের ধাওয়া খাবেন প্লিজ।